রাতে ঘুমানোর সময় ডান হাত বুকে রেখে একটি দোয়া পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরকে প্রশান্তি দান করবেন এবং শেষ সময় আপনার কালিমা নসিব হবে, মুসলমান হয়ে আপনি দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন।
ঘুমানোর সময় ডান হাত বুকে রেখে রব্বুল আলামিন আপনার প্রশান্তি দান শেষ সময় আপনার কালিমা
আল্লাহ তাআলার চমৎকার দুইটি গুণবাচক নাম, এই নাম পড়ে যদি আপনি দোয়া করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে এবং এর দ্বারা অনেক ফজিলত রয়েছে।
থেকে বিদায় নিতে পারবেন। আল্লাহ চমৎকার যদি আপনি দোয়া করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল এর দ্বারা অনেক ফজিলত রয়েছে।
আল্লাহ তাআলার চমৎকার দুইটি নাম, আপনি রাতে ঘুমানোর সময় এগারো বার এটা পড়বেন।
চমৎকার দুটি নাম, এগারো বার এখানে বুকে এরপরে আপনি আল্লাহ
আপনি যখন এখানে বুকে হাত রেখে এরপরে আপনি আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার অন্তর অন্তরে প্রশান্তি দান করেছেন, অন্তরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
প্রশান্তি দান করেছেন, রব্বুল আলামিন ক্ষমা করে শুধু তাই নয়, শেষ সময়ে ইমানের সাথে দুনিয়া থেকে ইমানের সাথে অনেক বড় একটি জিনিস।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ সময় আপনি ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন। ইমানের সাথে বিদায় হওয়াটা কিন্তু অনেক বড় একটি জিনিস। বিশেষ করে আল্লাহ তাআলার গুণবাচক নাম যেগুলো পড়ে দোয়া করলে কিন্তু আল্লাহ তাআলা সেই দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন, কবুল করে নেন।
বিশেষ করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন আমার গুণবাচক কিছু নাম রয়েছে, এই নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো কবুল করবেন।
আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন রয়েছে, এই নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো।
সুতরাং আপনি রাতের বেলা ঘুমানোর সময় ডান হাতটা বুকে রেখে বলবেন ইয়া বাইসু ইয়া নূরু, ইয়া বাইসু ইয়া নূরু।
আপনি রাতের বেলা ডান হাতটা ইয়া বাইসু ইয়া বাইসু ইয়া নূর, আল্লাহ তাআলার দুটি নাম।
আল্লাহ তাআলার দুইটি নাম, নূর মানে আলো।
নূর আল্লাহ পাক সব
আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দিতে পারেন, অন্ধকার থেকে আপনাকে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আলোর পথ দেখাতে পারেন।
আপনাকে বের করে আলোর পথ দেখাতে পারেন।
যে সময় জাহিলি যুগ ছিল, মানুষগুলো কত কঠিন পরিস্থিতির ভিতরে ছিল।
এই সময় জাহিলি যুগ ছিল, মানুষগুলো কত কঠিন পরিস্থিতির ভিতরে ছিল।
একজন মা, একজন বোন, সে সঠিকভাবে রাস্তায় চলতে পারতো না, সে তার ইজ্জত নিয়ে একা একা গেলে মরুভূমির প্রান্তরে তার ইজ্জত নষ্ট করে দিত, মানুষ তার সন্তানকে নিয়ে বিক্রি করে দিত।
একজন মা, একজন বোন, রাস্তায় চলতে পারত না, নিয়ে একা একা গেলে মরুভূমির প্রান্তরে তার ইজ্জত মানুষ তার নিয়ে এই জাহিলি যুগের সময় অন্ধকারের জগতে কোরআন আলো পাঠিয়ে আল্লাহ পাক
সেই জাহিলি যুগের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্ধকারের জগতে আল্লাহ তাআলা এই কোরআন পাঠিয়ে দিয়ে, আলো পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন সূরা ইব্রাহিমের, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা নিজে সূরা কিতাবুন আনজালনাহু নাস মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলছেন এই কোরআন নাজিল হয়েছে কেন বলেন তো?
আল্লাহ তাআলা বলছেন কোরআন নাযিল হয়েছে
অন্ধকার থেকে বের করে আলোর পথে নেওয়ার জন্য, জান্নাতের পথে নেওয়ার জন্য। এই মানুষগুলো পরবর্তী সময় কতটা ভালো হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিয়েছেন।
জান্নাতের পথে আল্লাহ পাক তাদের জান্নাতের এজন্য রাতে ঘুমানোর সময় ইনশাআল্লাহ প্রতিদিন করবেন,
এজন্য রাতে ঘুমানোর সময় আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, প্রতিদিন করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন রেস্টলেস মাইন্ড, আপনার অন্তরে প্রশান্তি দান করবেন, আপনার অন্তরে ভালো লাগা শুরু হবে, আপনার অন্তরে ভালো কাজ করা শুরু করবে।
প্রশান্তি দান করবেন, অন্তরে ভালো অন্তরে ভালো কাজ করা শুরু করবে, অন্তরের
অন্তরের অন্তরটার ভারী বোঝা যদি কোনো কিছু থাকে, মনে কষ্ট থাকে, বিভিন্ন ধরনের দুঃখ বেদনা কষ্টের ভিতরে বর্তমানে মানুষ থাকে, কষ্ট থাকবে না।
কষ্ট থাকে, বিভিন্ন ধরনের
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরটাকে প্রশান্তি দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ সময় আপনার ইমানের সাথে আপনি যাতে করে যেতে পারেন, এটা আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন।
কষ্ট থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশান্তি দান করবেন। শেষ সময় ইমানের সাথে আপনি এটা আল্লাহ আপনার জন্য আল্লাহ আমাদের সকলকে এই আমল।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।